নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত channel job Superstar India YouTube channel. তো বন্ধুরা, এখন যে এটা আপডেটটা রয়েছে এটা মূলত মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য, অর্থাৎ তোমার নিজের এলাকায় নিজের বাড়িতে থেকেই তোমরা কাজটা করতে পারবে। এখানে কোনো পয়সা কড়ি বা টাকা পয়সা ইনভেস্টও করতে হবে না, আপনারা যথেষ্টভাবে ইনকাম করতে পারবেন এখান থেকে। তো এখানে স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তাহলে সমস্ত কিছু ডিটেলসে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? এখানে বয়সের ব্যাপার কিছু নেই, 18 থেকে 70 পর্যন্ত বয়স হলেও তোমরা কাজটা করতে পারবে মহিলারা, 18 থেকে 70। আর অবশ্যই আমাকে এ বিষয়ে কিছু ফোন করবেন না, আমি ডাইরেক্ট এইচআরের নাম্বারটা শেষের দিকে আমি বলে দেবো, সেই এইচআরের নাম্বারে ডাইরেক্ট তোমাদের সিভি বা তোমরা কাজ করতে চাও বলে মেসেজ করবে, ঠিক আছে? ডাইরেক্ট এইচআরের নাম্বার আমি দিয়ে দেবো, এইচআরের নাম্বারে তোমরা কিন্তু মেসেজ করে নেবে, ঠিক আছে? বা সিভিটা পাঠিয়ে দেবে তোমাদের। তো এজ মিনিমাম 18 থেকে 70 এটা কিন্তু লাগছে। আর মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস লাগবে, মিনিমাম মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে। এবারে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, কলকাতা, হাওড়া এইসব লোকেশানের মধ্যে কিন্তু এটা অবশ্যই কাজটা করাবে বা কাজটা করতে পারবেন। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া এইসব এলাকার মধ্যে, ঠিক আছে? আর এইগুলো ব্যাপার। এবার কাজটা যেটা রয়েছে এখানে মহিলাদের যে সমস্ত কাজ রয়েছে, এটা একটা মানে প্রধানমন্ত্রীরই একটা যোজনা বলতে পারো, ঠিক আছে? তো সেই যোজনার একটা কাজটা করতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের ট্রেনিংও দিয়ে দেবে, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করে দেবে, এবং যেটা আমি একটা কাগজে দেখে দেবো, ওটা একটা দেখবে কাগজে অ্যাডও দেওয়া হয়েছিল। তো সেই বিষয়ের উপরে আমাকে স্যার ফোন করেছিল যে একটু এই বিষয়টা নিয়ে আপনার যদি ভিডিওতে বলে দেন, যদি মহিলাদের একটু উপকৃত হয়, তো অবশ্যই সেক্ষেত্রে কাজটা কিন্তু করতে পারবে, ঠিক আছে? এখানে এক্সট্রা ইনকাম তো রয়েছে, মানে ইনসেন্টিভ সেগুলো রয়েছে, কিন্তু ওখান থেকে তোমরা 3 বছর ধরে তোমাদের কিন্তু টাইফেন দেবে, মানে প্রথম ফার্স্ট ইয়ার দেবে 7,000 করে কিন্তু টাইফেন দেবে, তারপরে দেবে 6,000 টাকা করে 2 বছর পর্যন্ত, তারপরে 3 বছর পর্যন্ত দেবে 5,000 টাকা করে। এটা মানে টাইফেনটা দেবে ডাইরেক্ট কোম্পানি থেকে, এবং তারপরেও তোমরা এক্সট্রা যে কীভাবে ইনকাম করবে তার ইনকাম করার সিস্টেম ওনারা বলে দেবে, হ্যাঁ, ইনসেন্টিভ হিসেবে সেগুলো আরও অনেক ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো এই যে কাজটা করবে তোমরা, তার কিন্তু প্রশিক্ষণ বা ট্রেনিং সেটা কিন্তু কোম্পানি অবশ্যই তোমাদের করিয়ে দেবে, সেক্ষেত্রে কোনো পয়সা কড়ি খরচা হবে না তোমাদের, ঠিক আছে?
মহিলাদের স্বনির্ভর করার একটা স্কিম, এটাই হচ্ছে মূল বিষয়। আর এই বিষয়ের উপরেই তোমাদের কিন্তু কাজটা করতে হবে। হ্যাঁ, তো এটা কিন্তু সরকারিভাবেই কিন্তু এটা করা রয়েছে, অ্যালাউন্সিং রয়েছে, তার জন্য কোনো সমস্যা হবে না। এবং তোমাদের লোকেশানটা যেটা বলে দিলাম সেই লোকেশান অনুযায়ী কিন্তু অবশ্যই কিন্তু কাজটা পাবে। আর অবশ্যই আমি এইচআরের যে নাম্বারটা দেব সেই নাম্বারে কিন্তু কোনো কল করবেন না, অবশ্যই কিন্তু মেসেজ করবেন, ঠিক আছে? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, এত বিশাল একটা এরিয়ার মধ্যে আপনার যে কোনো জায়গায় হোক না কেন আপনি অবশ্যই যদি কাজ করতে আগ্রহী থাকেন, বয়স 18 থেকে, তবে কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। মহিলাদের ক্ষেত্রে এটা অবশ্যই শুধুমাত্র মহিলারা করতে পারবেন। তো এই বিষয়ে ডিটেলসে বেশি কিছু আলোচনা করব না, কেন ডিটেলসের যে ব্যাপার রয়েছে সেটা ওনার কাছ থেকে বা ওনার এ থেকেই জানতে পারবেন, এইচআরের কাছ থেকে বা ওনাকে মেসেজ করলে সমস্ত কিছু ডিটেলস ওনার কাছ থেকে জানতে পারবেন, ঠিক আছে? তো এইচআরের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আমি বলছি, আপনারা অবশ্যই নোট করে নেবেন। এইচআরের নাম্বারটা 70030 70030 82131। আর একবার বলে দিচ্ছি নাম্বারটা 7003082131, অর্থাৎ 7003082131। এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে বায়োডাটা কিংবা তোমরা মেসেজ করবে যে মহিলাদের স্বনির্ভরের যে কাজটা রয়েছে সেই কাজটা আমি করতে চাই, মহিলাদের যে স্বনির্ভরের কাজটা রয়েছে আমি কাজটা করতে চাই, এইভাবে লিখে মেসেজ করবেন। অবশ্যই বলবেন যে যাদববাবুর job Superstar India চ্যানেল থেকে আমি এই আপডেটটা পেয়েছি। অবশ্যই বলবেন job Superstar India চ্যানেল থেকে আমি আপডেটটা পেয়েছি। সেই অনুযায়ী কোনো টাকা পয়সা লাগছে না, কোনো পয়সা করে লাগছে না। আপনারা নির্দ্বিধায় বাড়িতে থেকে একটা স্বনির্ভরভাবে কিন্তু কাজ করার কিন্তু সুযোগ পাবেন বন্ধুরা। তো এইভাবে মাঝে মধ্যে আমার এমনিতে অনেক কোম্পানির জয়েনিং হয়ে থাকে, বড় বড় রেপুটেড কোম্পানিতে কিন্তু জয়েনিং থাকে। তো সেগুলো সামান্য একটা পারিশ্রমিক নেওয়া হয়, সেগুলো স্পটে এসে জয়েনিং করতে হয়, কোম্পানিতে থেকে কাজ করতে হয়। আবার মাঝে মাঝে কিছু কিছু এই ধরনেরও কাজ আসে যেগুলো আপনারা ফ্রিতে সম্পূর্ণভাবে সরাসরি এইচআরের সঙ্গে যোগাযোগ করে করতেও পারবেন। সেক্ষেত্রে কোনো কিন্তু সমস্যা নেই, আপনারা নিজেদের এলাকায় নিজেদের বাড়ি থেকেই সেগুলো করতে পারবেন। তো এইভাবে বিভিন্ন ধরনের কিন্তু কাজের আপডেটগুলো কিন্তু এই চ্যানেলে আসে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে কি হবে, নিত্য নতুন যে কাজের আপডেটগুলো আসে তার নোটিফিকেশানটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। এবং অবশ্যই এই ভিডিওগুলো আপনার আত্মীয় স্বজন বা যে বন্ধু বান্ধব রয়েছে তাদের মাঝেও কিন্তু শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের কাজের আপডেট দেখে তারাও যাতে কাজ করার সুযোগটা পায়। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু আপনারা শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের মাঝে। ঠিক আছে বন্ধুরা, তো বেশি কিছু কথা বলবো না। অবশ্যই ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।